হোলির উৎসবের জন্য আমাদের বাড়িতে সাজানো হচ্ছে, এই যে উঠোন লেপা শুরু হয়ে গেছে, এরপর আরো অনেক কিছু হবে। আবির দিয়ে আমাদের এখানটা সুন্দর করে সাজানো হবে। যতটা পারবো ততটা তুলে ধরবো। আর কালকে সারাদিন আমরা এই বাড়ি, ওই পিসি বাড়ি, ওই পিসি বাড়ি, সব পিসি বাড়িতে যাব হোলি খেলতে, সবাই মিলে একসাথে মজা করব। আপনারা সাথে থাকবেন আর পাশে থাকবেন, দেখবেন। আর আপনারা কেমনভাবে হোলিতে মজা করছেন অবশ্যই সেটাও জানাবেন আমাদেরকে, আর আমাদের পাশে থাকবেন। এগুলো চুন দিয়ে সাজালে দেখতে সুন্দর হবে লাগবে।
এ দিয়ে এইগুলো লিখবো, হুম, এইসব গোল গোল করে লিখলে ভালো লাগবে।
এইটা, এইটা, তারপরে ওই যে অজগর সাপ, অজগর সাপ ওটা ঠাকুমা বানাইছে অজগর সাপ।
ওটা বাজা সাপ।
আর একটু পরে আমার ছোট পিসিও আসবে আমাদের বাড়িতে, বাসে চেপেও গেছে, বাসেও চেপেও গেছে, একটু পরে চলে আসবে, আমার সবাই আসবে। কালকে যে কি মজা হবে, একটা বছর পর আবার হোলি আসছে, সত্যি অনেক আনন্দ। আর কি বলবো, কোনো কথা আসছে না। আর কালকে তো ভূত হয়ে যাব, কাউকে কেউ চিনতেও পারবে না। এত দেখি বড় পিসি বাড়ি যাব, বড় পিসি বাড়িতে গেলেই মানে ওখানে গেলেই খাওয়া হবে, যতই বলি না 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 না, পিসিরা দাদারা ঠিক একবার না এক খাবো, একবার খাবো, খুব টেস্ট হয় খেতে।
সিদ্ধি খাবি এবারে?
আপনারাও যদি পারেন আমার দাদা বাড়ি আসবেন, আমার দাদার বাড়ি তো খুব মজা হয়, আমাদের বাড়ি আসবেন, আমাদের বাড়ি থেকে আমরা এখান থেকে মজা করে আমার দাদা বাড়ি যাব, ওই পিসি বাড়ি যাব, সব পিসি বাড়িতে আমরা মজা করি হোলিটা, হোলির দিনে। আর অন্য কোনো সময় অতটা না যাওয়া হলেও হোলির দিনে আমরা সবাই একসাথে হই আর একসাথে মিলে সবাই মজা করি।
এই যে আর এইটুকু হলেই আর রাস্তা দ্বারা লেপলেই হয়ে যাবে,
হয়ে যাবে তাহলে।
রাস্তাটুকু লেপবে আর এইটুকু লেপলেই হয়ে গেল আমাদের লেপা।
হুম,
তারপরে বিকালে আবার এগুলো লিপবো। এখন অনেক কাজ, কালকে হোলি কিন্তু কাজ আজকে অনেক।
কালকে তো আমরা বলতে গেলে সারাদিন থাকবোই না।
হুম, তারপরে এখনো আবার ওই যে পলাশ ফুল আনার ইচ্ছা আছে, এনে মালা গাঁথার ইচ্ছা আছে, যদি পাই তার মালা গাঁথবো, সেটা আবার সবাই গলায় নেবো, চুলে নেবো।
ওই বাবা চলে এসেছে।
এসো না, তোর শরীর খারাপ হয়েছিল, কেমন আছে তুই?
দেখুন ভালো আছে সোনা আমার?
কেমন আছো?
হ্যাঁ ভালো না কেন, কি হয়েছে?
ভালো আছো? ভালো নাই কেন? কি হয়েছে? ও কানে ব্যথা?
কানে ব্যথা।
ওর আবার কালকে দিয়ে কানে ব্যথা।
কোনখানে?
ওই
তোর বাবা কই? বাবা কই?
পিসামশাই, হ্যাঁ।
কি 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 হয়েছে?
ওরে বাবারে, আনন্দ তো বাঁচে না।
তুমি তুমি আমার দেখো নাই? তুমি আমার দেখো নাই?
ওরে বাবারে, ওরে বাবারে,
বাবারে ভয় লাগে আমার, ওর কি করবো, ভয় লাগে আমিও জানি।
ভয় নাই, ভয় নাই,
কি শোনা, কি কি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আনন্দ হয়েছে, আনন্দ।
বেশ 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 বেশ।
ওরে বাবা,
চিল্লাবি না, চিল্লাবি না, বাবা চিল্লাবি না। পিটাও পিটাও, আমার বাবা আছে কামড়ে
ও রিয়া, ও তিতলি, কি নিচ্ছ এখানে
আছে। রিয়া।
এই যে আমার বাপ চলাইছে।
তোমরা?
তুই যে বললি আসবি না,
চলে আসে।
হ্যাঁ এলাম, দেখলাম তোমরা কি নিচ্ছ।
তুই যে বললি আসবো না আমি। গেঞ্জিটা দেখ, এই যে
হ্যাঁ না, পলাশ পাই নাই।
বললাম না আমি এখন পলাশ
এই যে ওই গেঞ্জি পাল্টা, এই যে এই
বেশ।
ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো?
একদম চাঙ্গা।
এ দেখি মুখটা ঘুরাও। ও এই সামনের দিকে আসো, এই সামনের দিকে আসো, দেখি তোমার একটু দেখি দেখি, তাকাও তাকাও। ও হেভি লাগছে সত্যি, কিন্তু হেভি লাগছে তোমারে।
কেমন লাগছে? হেভি
হেভি, একবার সাহেব।
আমরা সবাই রেডি হয়ে গেছি হোলি খেলার জন্য। সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর এখন পিসি মন্দিরে পুজো দেবে, তারপরে ঠাকুমাকে গায়ে আবির দেবো, তারপরে আমরা বেরিয়ে পড়বো সবাই মিলে।
ঠাকুমার গায়ে না, ঠাকুমার পায়ে।
ওই হলো গায়ে পায়ে একই কথা।
আমার মার একটু গালে দেওয়া।
এখন আমাদের বাড়িতে সবাই আবির মাখবো, তারপরে বড় জেঠুর বাড়িতে যাব, বড় জেঠুর বাড়ির থেকে বড় পিসি বাড়ি যাব, ওইখানেই সব ওইখানেই থাকবো বলতে গেলে সারাদিনটা, ওইখানেই মজা করবো। বাবা পিসিমশাই তো কালকেই চলে গেছে, তো আমরা তো আজকে রেডি হয়ে যাচ্ছি সবাই।
হ্যাপি হোলি
সবাইকে।
আমার
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, আমার মাকে
আমার শোনা এই দিতে হয়।
এবার আমি দেবো।
এবার তুই দে। Happy Holi, happy Holi.
অল্প অল্প হালকা দাও, খালি হালকা হালকা, বাস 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 বাস।
আর বাপেরটা আমি দিই।
তোকে আমি একটা টিপ পরিয়েছি, তোকে তো বেশি মাখানো যাবে না। কি হয়েছে পাখি?
হ্যাপি হোলি বাবু।
বাড়িতে খেলা হয়ে গেল খানিকটা, এবার আমরা জেঠি বাড়িতে যাবো। জেঠি বাড়িতে একটু আবির মাখামাখি করবো, তারপরে রওনা দেবো।
আমি দেবো দাদাকে একটু দিই। দেখি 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 দাদা, অল্প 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 দাও।
অল্প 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 করে দে।
চলো না, চলো চলো সবাই চলো যাই,
চলো না, চলো চলো একটু
জেঠি হ্যাপি holi.
অল্প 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 দেবো, অল্প দে
অল্প তুই দিছিস?
দাদা দাদা এবার আমি দিই।
দেখি, এই তুই এদিকে আয়, এদিকে আয়, তোকে আমি একটু দিই। বাবা আমার বাবা দাদা চলে।
হ্যাঁ দাদা একটু দে, আমার কাছে একটু দে। হলুদ লাগাবো, লাল আছে। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, এরকম এরকম করে না, এরকম করে না আজকের দিন।
না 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 না, দাঁড়া, অল্প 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 নে। চল।
পিসি বাড়ি গিয়ে দেখা হচ্ছে, দেখা হচ্ছে বনমেলাতে। ও পিসি happy Holi.
Happy Holi, happy Holi. তোমাকে দিই একটু, তোমাকে দিই। হ্যাপি holi.
কি ফেললো?
দারুন দারুন দারুন। কোথায় কোথায়?
এবার লোক কম হয়েছে জানিস না দাদা, এবার লোক কম হয়েছে। বাবা
হ্যাপি holi দাদা।
Happy Holi.
Happy Holi.
রাধা আর কৃষ্ণ এক জায়গায় বসে রয়েছি, আমার হাতে কিন্তু বাঁশি নাই, তবুও কিন্তু আমার বাঁশি বাজে।
ও তুমি তুমি বুঝি মধুমিতাকে নিয়ে বসে।
আরে রাধা কৃষ্ণ বসে রয়েছে, আমার হাতে বাঁশি নাই, বাঁশি তো বাজাতে হবে। বাঁশিটা দৌড় দিয়ে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
বাস একটা বাস খাইতে নিয়ে এসো। না না, ফোন নাই তাহলে আমি কি বাবু?
হাই।